হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স Billal Enterprise head showroom থেকে আপনাদের জন্য বুটিক্সের অল ওভার আপনার কি জরি সুতার কাজ করা, তাছাড়া আপনার রিয়েল স্টোনে কাজ করা, খুবই চমৎকার। এগুলা 100% বেস্ট। অনেক আপুদের রিকোয়েস্টে আমাদের এই ড্রেসগুলো আনা। প্রত্যেকটা দোপাট্টা আপনার চতুর্পাশে এরকম পাইপিং করা থাকবে এবং জামার নিচের অংশ দেখেন সম্পূর্ণ ফ্লাওয়ার, আপনার ডিজিটাল প্রিন্টের উপরে ফ্লাওয়ার, আর ফ্লাওয়ার উপর আপনার কাজটা থাকতেছে। দেখেন নিচের অংশ আপনার কাজটা থাকতেছে এবং আপনার কি এখানে আপনার থাকবে পাইপিং লেস, এটাকে বলে পাইপিং লেস। প্রত্যেকটা জামার লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস। সম্পূর্ণ স্লিপ আলাদা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা স্লিপ পাচ্ছেন। এটা থাকবে আপনার সালোয়ার 2.5 গজ কাপড়। দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি। 2.5 হাত বহরের ভিতরে লং থাকবে আপনার 5 হাত। সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতা কাজ করা। দোপাট্টা চতুর্পাশে এই পাইপিং লেসটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের ভিতরে কালার থাকবে চারটা। যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেই কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা এগুলা। এটা হচ্ছে master yellow colour, master colour, এটাও জোস, সম্পূর্ণ মাল্টি কালার। যে কোনো কালার আপনি সালোয়ার ম্যাচিং করে পড়তে পারবেন। এছাড়া আমাদের দেওয়া আছে মাস্টার কালার, এটাও 100% বেস্ট। সাথে পাবেন একটা কোয়ালিটি ফুল দোপাট্টা।
বিল্লালের SMS এর রিপ্লাই দিতে কইছে।
দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, জোস কালেকশন, 100%। দেখেন কত সুন্দর এটা লেসটা লাগানো থাকবে, মাশাআল্লাহ, এটাও বেস্ট। এই ডিজাইনের ভিতরে রেড কালার, এটা একটু রেডের ছাপ বেশি, যার কারণে এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট করা হচ্ছে রেড কালার। এটাও জোস, অল ওভার কাজ করা, এটাও খুবই চমৎকার। এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, অনেক আপুদের ফেভারিট এবং রিকোয়েস্ট আমরা এগুলো আনছি। মাশাআল্লাহ, জোস কালেকশন। প্রত্যেকটা ড্রেস আপনার লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস। সাথে পাবেন সালোয়ার, 2.5 গজ কাপড়, আর দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। চতুর্পাশে আপনার কাজটা থাকবে, কত সুন্দর। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা, এগুলো আপনার কাজ করা সম্পূর্ণ। এছাড়া এখানে পাচ্ছেন পাইপিং লেস করা, এটাও জোস। এটা দেখেন এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার হচ্ছে ওটা মেজেন্ডা কালার, একটু বেশি কন্ট্রাস্ট করা, এটাও জোস, অল ওভার এটাও কাজ করা পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি ফিনিশিং 100% বেস্ট। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। তো এখন দেখাবো নিউ একটা ডিজাইন, যেটা হচ্ছে অর্গেন্ডি ড্রেস। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার নেকের পোর্শন, সম্পূর্ণ মাল্টি সুতার উপরে কাজ করা নেকের পোর্শন। এছাড়া এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা থাকবে সালোয়ার, 2.5 গজ কাপড়। এটারও লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস। জামার নিচের অংশ দেখেন কত সুন্দর, এটা অল ওভার আপনার মাল্টি সুতার উপরে কাজ করা। তাছাড়া এখানে কাটওয়ার্কটাও পেয়ে যাচ্ছেন। এটারও আপনার ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপ থাকবে।
সাথে পাবেন কি একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা এরকম গর্জিয়াস থাকবে, যেমন আপনার এই চতুর্পাশে কি এরকম কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে, একদম ফিনিশিং কাজ যেটাকে বলে। ব্যাক সাইড দেখলেই বুঝতে পারতেছেন কাজের কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ, এটাও জোস। তো এই ডিজাইনের ভিতরে এটাও একটা চমৎকার কালার, দেখেন অল ওভার আপনার কি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটাও 100% বেস্ট। এটা হচ্ছে আপনার সালোয়ার, নিচের অংশ সম্পূর্ণ আপনার কি এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক স্টাইলের ভিতরে থাকবে। এটাও জোস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখলেই বুঝতে পারেন যেগুলোর কাজ কেমন। দোপাট্টার কথা না বললে না, 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত, দুই সাইডে আপনার কি এরকম কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছে। জোস। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। সেম ডিজাইনের ভিতরে এটাও আপনার কাজ, এটা হচ্ছে আপনার নেকের পোর্শন সম্পূর্ণ কাজ করা। এছাড়া এখানে ডিজিটাল প্রিন্ট, এখানে হচ্ছে আপনার কি কাটওয়ার্ক করা স্টাইলের ভিতরে মাল্টি কালার সুতার কাজ। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর সাথে পাবেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা। এটাও জোস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, দেখেন এটাও জোস, সম্পূর্ণ আপনার মিষ্টি কালার, একটু কন্ট্রাস্ট বেশি এটা। এটাও 100% অল ওভার কাজ করা থাকবে। নিচের অংশ দেখেন একবারে পিটানো এমব্রয়ডারি করা থাকবে এগুলো। অনেক আপুদের রিকোয়েস্টে আমাদের এই ড্রেসগুলো আনা, মাশাল্লাহ। এটাও দেখেন দোপাট্টা সম্পূর্ণ মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে এটা দোপাট্টা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। Messrs Billal Enterprise showroom, 361 Elephant Road, Dhaka 1205। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।